thailand এর দ্বাদশতম দিন, সুপ্রভাত। এসে গেছি আমরা এয়ারপোর্টে। বেরিয়েছিলাম আমরা ছটা নাগাদ, পৌঁছে গেছি সাতটা নাগাদ, এক ঘন্টা লেগেছে। ওরা বলেছিল দেড় ঘন্টা লাগবে, তো যাই হোক কম সময় লেগেছে, অনেক আগে পৌঁছে গেছি। আমাদের ফ্লাইট হচ্ছে সাড়ে নটার সময়, আড়াই ঘন্টা বসে থাকতে হবে, দেড় ঘন্টা এখান থেকে লাগে ব্যাংকক যেতে। আর ব্যাংকক পৌঁছে সেখান থেকে হোটেল আমি ধরে নিচ্ছি আরও এক ঘন্টা। তো আজকের প্রোগ্রাম হচ্ছে chatuchak market যাওয়া। আমরা যেখানে থাকবো সেই জায়গাটার থেকে chatuchak যা দেখেছি আমি হোটেলের অ্যাড্রেসে যা লেখা আছে সেখান থেকে ফাইভ পয়েন্ট সিক্স কিলোমিটার। বিভিন্ন যাওয়ার মোড আছে, গিয়ে স্টেটাসে দেখছি না। তাহলে এবার ঢুকে পড়ি এয়ারপোর্ট। পৌঁছে গেছি ব্যাংককে। আর এয়ারপোর্টে নেমে মোটামুটি যতটা সম্ভব তাড়াতাড়ি করে এসে গ্র্যাব করে নিয়েছিলাম। তা হোটেলে এসে এখানে এখন লাগেজ জমা দিলাম, ওরা এখন চেক ইন করতে দেবে না, তিনটেই চেক ইন। তো গ্র্যাবে নিল দুশো সাতাত্তর বাট, হ্যাঁ। আর ওই টোল ট্যাক্স ফোল ট্যাক্সের এইসবের গল্প শোনায়নি, ঠিকঠাকভাবেই এনেছে আর কি। তো আসতে সময় লাগলো চল্লিশ মিনিট মতো। তো আমরা বেরিয়ে যাচ্ছি না, chatuchak ও বন্ধ হয়ে যাবে, চারটে পাঁচটার মধ্যে বন্ধ হয়ে যাবে। তো আমরা জাস্ট জিনিসগুলো রাখার ছিল, জিনিসগুলো রেখে বেরিয়ে যাচ্ছি এবার ছাতুচকের উদ্দেশ্যে। এখানে একটা সুবিধা, আমরা যাবো chatuchak ডেস্টিনেশনে ফিল্টার করা আছে, ছাতুচকে টোয়েন্টি নাইন থার্টি ফোর আর ফাইভ টোয়েন্টি নাইন যাচ্ছে। আসুক বাস, পেয়ে গেছি চৌত্রিশ নম্বর বাস, এসি বাস। তো এখানে বাসগুলো বেশ ফাঁকা ফাঁকা থাকে, বিশেষ করে এসি বাসগুলো। অবশ্য আমরা এমনি বাসেও চড়েছিলাম প্রথম দিনে, সেটাও খুব ভিড় ছিল তা নয়। না, ছাতুচকে যদি এমআরটিতে আসেন তাহলে chatuchak পার্ক বলেই একদম স্টেশন রয়েছে, সেখানেই নামতে পারবেন। আর যদি বিটিএসে আসেন তাহলে স্টেশন হচ্ছে মচিত। আমরা এসছি বাসে, বিটিএস বা এমআরটিতেও chatuchak আসা যায়। তো এখানে এখন বাইরেটায় এসেই যা ভিড় দেখছি, দেখি ভেতরে ঢুকে। মার্কেটিংয়ের আগে একটু পেট পুজো করে নেওয়া। তো সত্তর বাট করে এখানে চিকেন ফ্রাইড নুডলস, তো তোদের কি ফ্রাইড চিকেন নুডলস, আর আমি দিয়েছি ফ্রাইড শ্রিম্প নুডল। তো দেখি কিরম খেতে।
এসে গেছে আমার শ্রিম্প নুডলস, সঙ্গে একটু লেটুস দেওয়া। দেখতে ভারী সুন্দর, খেতে কীরকম আমি তো এখনো বুঝতে পারছি না, এতদিন সেরকমভাবে ট্রাই করিনি, এই আজকে প্রথমেই একটুখানি সাহস করেছি আর কি। একটা আন্দাজ দিই, এখান থেকে এই ঘুরিয়ে এই শেষ অবধি দুদিকে স্টল, তো এরকম পনেরো হাজার স্টল আছে। গুগল তাই বলছে, আমি সত্যতা তো যাচাই করতে পারবো না, পনেরো হাজার স্টল ঘুরে দেখা সম্ভবও নয়। তো এরকম পনেরো হাজার স্টল আছে, লোকজনও তো ভর্তি, বিদেশি প্রচুর। একটু ঘুরে ঘুরে দেখি দাম কীরকম এখানে। এখানে আবার লেখা welcome to Chatuchak weekend market, তাহলে উচ্চারণটা কোনটা বা বানানটা কোনটা জানি না। এখানে তাই বাইরে কিন্তু chatuchak ই লেখা ছিল, এখানে আবার জে দিয়ে লেখা। তো আধ ঘন্টা হয়ে গেল ঘুরছি। বিরাট বড় মার্কেট, নিঃসন্দেহে বিরাট বড় মার্কেট। এবং এখানে কম্পারেটিভলি আমরা প্রথম দিন যখন ব্যাংককে এসে ঘুরি এমবিকের আশেপাশে বা ওদিকে চায়না টাউনও টুকটাক, তার থেকে কম্পারেটিভলি রিজনেবলি প্রাইসড বলে মনে হচ্ছে। এবং ভ্যারিয়েশনসও প্রচুর, হ্যাঁ মানে কোনটা ছেড়ে কোনটা দেখবেন এরকম একটা ব্যাপার। এবং প্রাইসিং যা বললাম, প্রাইসিং কম্পারেটিভলি নিশ্চয়ই রিজনেবল। এখানে ভারী সুন্দর বনসাই পাওয়া যায়, কিন্তু সে তো আর নিয়ে যেতে পারবো না, কিন্তু ভারী সুন্দর। আঠাশ হাজার ভাট, এই হিসেব হিসেবে বাইরে মানে প্রায় কত হচ্ছে, সত্তর আশি হাজার টাকা না, প্রায় সেরকমই। এটা বত্রিশ হাজার ভাট, দুর্দান্ত বনসাই, সাড়ে ন হাজার ভাট বনসাই, ভারী সুন্দর বানিয়েছে কিন্তু বনসাইগুলো।
আসল বনসাই যেমন দেখেছি, নকল ফুল আর্টিফিশিয়াল ফ্লাওয়ারও বেশ ভালো স্টক এখানে। পুরো দোকানটাই শুধু আর্টিফিশিয়াল ফ্লাওয়ারে ভরা। এবার ফেরার পালা, রোদ্দুর মারাত্মক, দোকানও এবার বন্ধ হবে কিছুক্ষণ বাদে, পাঁচটা পাঁচটা নাগাদ দোকান বন্ধ হয়। আমরা রাস্তার ওপারে যাচ্ছি বাস ধরার জন্যে। তিনটে বাস যায় এখান থেকে, একটা বেরিয়ে গেল, যাও আসবে নিশ্চয়ই তাড়াতাড়ি। আর সকাল থেকে বেরিয়ে এখনো ঘর পাইনি, মার্কেটিং করে চলেছি। যাই হোক, chatuchak পর্ব শেষ হলো তাহলে। এই হলো মচিত স্টেশন, এখান থেকে ট্রেন ধরে ডনমিয়ং এয়ারপোর্টও পৌঁছে যাওয়া যায়, আবার chatuchak মার্কেটও একদম সামনে বিটিএস স্টেশন। তো যদিও আমরা ট্রেনে আসিনি, আমরা এসটি বাসে, কিন্তু রাস্তার ওপারে নামিয়েছে। এই স্টেশনের যে জায়গাটা সেটাই ওভারব্রিজ, এখান দিয়েই ক্রস করতে হয়। এখানে একটা খুব ভালো জিনিস, ওভারব্রিজের সব জায়গাতেই এসকেলেটার এবং লিফট দুটোই আছে, বয়স্ক লোকদের সুবিধা হবে।
এই হলো ব্যাংককের আজকের room, my home N one. একটা বিছানায় ডাবল বেড দিয়েছে আর একটা নর্মাল ডাবল বেড। এছাড়া রয়েছে ফ্রিজার, তার সাথে microwave, electric kettle, hand dryer, তিন বোতল জল দিয়ে দিয়েছে, টিভি রয়েছে, ডেকোরেশন তো যা থাকার রয়েছে, আর হ্যাঙ্গার, আর এই হচ্ছে একটা সোফা, আর টয়লেট হলো এদিকে বেসিন। ঠিক আছে, এক রাতের ব্যাপার। রাতের ব্যাংককে একটু হাঁটতে বেরিয়েছি। আমরা প্রথম দিন এসে যেখানে ছিলাম সেই মোয়াং ফল ম্যানশন, এবারে আছি my home N one, একটা ব্রিজের এদিক ওদিক, মানে একটা স্টপেজও বলতে পারেন বিটিএস স্টেশনে, ratchathewi, আর ওটা ছিল ন্যাশনাল স্টেডিয়াম স্টপেজ। সেদিকেই যাচ্ছি। এই মোটামুটি পাঁচ ছশো মিটার বা সাতশো মিটার এরকম ডিস্টেন্স হবে। এমবিকে মলটার সামনেই একদম ছিলাম, এমবিকে মলেই আরেকবার যাচ্ছি, দেখি আর কিছু প্রোডাক্ট যদি চোখে লাগে সেরকম। chatuchak থেকে ফিরতে ফিরতেই একটু দেরি হয়ে গিয়েছিল, তারপর সারাদিন রোদ্দুরে ঘোরা, একটু ক্লান্ত তো লাগছিল বটেই। খানিক বিশ্রাম নিয়ে যখন এমবিকে মলের দিকে গেলাম তখন সাতটা সাড়ে সাতটা বাজে। তো আমার বন্ধু মানস তার জন্যে ক্যামেরা সংক্রান্ত একটা জিনিস দেখাচ্ছিল, কিন্তু ডিজিআই স্টোর্স বন্ধ হয়ে গিয়েছিল, একটু আগেই বন্ধ হয়েছিল। তার কারণ ব্যাংককে প্রথম দিন আমরা যখন ডিজিআই স্টোরসে যাই আমার DJI Osmo Pocket three কেনার জন্যে, সেটা প্রায় রাত্রির আটটা সাড়ে আটটা অবধি তো খোলা ছিল, আজকে একটু তাড়াতাড়ি বন্ধ হয়ে গেছে। তো কালকে আমাদের রাতের বেলা ফ্লাইট, দিনের বেলা সময় পাবো, কাল সকালে আরেকবার আসবো এমবিকে মলে। আর একটা মার্কেট যাওয়ারও কালকে ইচ্ছে আছে। তা সেই কালকের ঘোরা নিয়ে ফিরে আসছি আগামী এবং thailand ভ্রমণের শেষ পর্বে। তাহলে দেখা হবে আগামী এবং শেষ পর্বে।